আজকে আমি একটু ঢেঁড়স ভাজা দেখাবো। আমি এই যে কিভাবে বানাচ্ছি ঢেঁড়স ভাজাটা, আপনারা এইভাবে ঢেঁড়স একটু ভাজিয়ে করে খাবেন, দেখবেন একটু বেশ ভালো লাগে, অন্যরকম স্বাদের লাগে।
আমি এখানে ঢেঁড়সের সঙ্গে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কেটে। এগুলো আমি ভালো করে ধুয়ে নেব, নিয়ে বানাবো। বল, কড়াই তেল দিয়ে দিলাম। আমি প্রথমে আলুটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নেব। এরপর ভেন্ডিটা ভেজে নেব। নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, আমি এরপর ঢেঁড়সটা তুলে নেব। এই তেলটার মধ্যেই পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দেবো। আমি পেঁয়াজগুলো এর থেকে বেশি ভাজবো না, এইরকম ভাজা করে আমি এই ভাজাগুলো আবার দিয়ে দেবো এর সঙ্গে। ভাজা হয়ে গেছে, আমি এরপর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। আমি এর মধ্যে সস দিয়ে দেবো। সস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একদিকে আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর এটা ঢেলে নেব প্লেটে।
বন্ধুরা, ঢেঁড়স খেতে ভাল লাগে না,
ঢেঁড়স সেদ্ধ, ঢেঁড়সের তরকারি, ঢেঁড়স ভাজা সব রকমভাবেই খেয়ে অরুচি ধরে যায়। যখন অরুচি ধরে যাবে তখন এইভাবে ঢেঁড়স একবার ভাজবেন, ভেজে খাবেন, দেখবেন রুটি, পরোটা, লুচি, তরকারি সবের সঙ্গেই ভাত সবের সঙ্গেই খাওয়া যায়। এইরকমভাবে ঢেঁড়স ভাজা বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।